আজকের গল্প Lokkhi Elo Ghore, লিখেছেন Jayasree. গল্প পাঠে Jayasree, গল্পের চরিত্রাভিনয় Priyanka. গল্পের প্রারম্ভেই জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
অশোকপুর গ্রামের শরৎ শেষের পূর্ণিমার রাত্রি। আজ লক্ষ্মী পুজো। গাঁয়ের ঘরে ঘরে দীপ জ্বলছে, শঙ্খ বাজছে, আলপনা পড়ছে উঠোনে। সবাই মেতে আছে আনন্দ। কান্না ভরা কণ্ঠে মাধবীর মা বললেন,
হায় মা লক্ষ্মী, চারিদিকে তোমার বন্দনা, আর আমার ঘরে এক মুঠো চালও নেই।
মাধবী তার মাকে জানায়,
দেখো মা, আমি সারা বছর ধরে টাকা জমিয়েছি, আজ বাজার থেকে শঙ্খ আনবো, আমাদেরও সুন্দর করে পুজো হবে।
মাধবীর মা বলে ওঠেন,
হ্যাঁ রে, তবে মনে রাখিস, মা লক্ষ্মীর আসল পুজো হয় ভক্তিতে আর দয়ায়।
এরপর টাকা বুকে চেপে ধরে হাসি মুখে বেরিয়ে গেল মাধবী। হাটে আলো, প্রদীপ, ফুলের গন্ধ। মাধবী শক্ত করে টাকা ধরে হাঁটছে। ঠিক তখন কাঁপা গলায় ভিখারিণী বলে ওঠেন,
মা, একটু ভাত দে, একটা কাপড় দে, শীতে মরবো নইলে।
মাধবী থমকে দাঁড়ালো, মনে দ্বিধা। স্বগত কণ্ঠে বলে ওঠেন,
আমি কি এই টাকায় শঙ্খ কিনবো, নাকি এই টাকাগুলো ওনার হাতে তুলে দেব? ওনাকে দেখে তো মনে হচ্ছে অনেকদিন কিছু খাননি, আর গায়ের কাপড়টাও তো বেশ ময়লা ছিঁড়ে গেছে। আমি যদি এই টাকাগুলো ওনাকে দিয়ে দিই তাহলে মা লক্ষ্মীর পুজো করা হয়তো আর হবে না, কিন্তু উনি কিছু খাবারও খেতে পারবেন আর একটা নতুন শাড়িও কিনতে পারবেন।
সিদ্ধান্ত নিল মাধবী। নিজের নতুন ওড়না খুলে বৃদ্ধার গায়ে জড়িয়ে দিল, হাতে গুজে দিল টাকা। স্বগত কণ্ঠে বলে ওঠে,
এই নাও মা, তুমি খাবার কিনে নিও, গরম কাপড়ও কিনে নিও। মা লক্ষ্মী তোমাকেই আগে নতুন কাপড়ে দেখতে চান।
ভিজে চোখে ভিখারিণী তখন বলেন,
আশীর্বাদ করি মা, তোর ঘরে সর্বদা আলো থাকুক, আর মা লক্ষ্মীর কৃপা তোর ওপর যেন সারা জীবন থাকে।
রাতে পূজা শুরু হলো। চারিদিকে শঙ্খ বাজছে, কিন্তু মাধবীর ঘরে নেই আলো, নেই শঙ্খ।
মা, আমাদের পুজো কি অসম্পূর্ণ রইল?
মা লক্ষ্মী তখন আবির্ভূতা হয়ে উত্তর দেন,
না রে, ভক্তির পূজা কখনো অসম্পূর্ণ হয় না। মনে রাখিস, ধূপ ফুলে নয়, মানুষের মনেই আমার আসন।
জয় মা লক্ষ্মী, তুমি এসেছো মা।
<laughs> এই ঘর আমারই জায়গা। দুঃখ, দারিদ্র, কান্না এসবই আমার ভোগ। মা লক্ষ্মী, তুমি ভুল করে এখানে চলে এসেছো।
মাধবী ভয় পেয়ে প্রশ্ন করে,
তুমি তুমি কে?
আমি অলক্ষ্মী। যেখানে অভাব সেখানেই আমার আসন।
মা লক্ষ্মী শান্ত সুরে বলে ওঠে,
না অলক্ষ্মী, তুমি ভুল। যেখানে ভক্তি এবং করুণা আছে সেখানে আমার স্থান, তোমার কোনো স্থান নেই। মাধবী, এই নাও, এই প্রদীপ তোমার হাতে আমি তুলে দিচ্ছি। এটি প্রজ্বলিত করো। এর আলো তোমার ঘর ছাড়িয়ে গোটা গ্রাম আলোকিত করবে।
মাধবী প্রদীপ হাতে নিয়ে একে একে প্রতিবেশীর ঘরে আলো জ্বালালো। গ্রামবাসীরা অবাক।
এ কি মাধবী, তোর হাতে কোন আলোক জ্যোতি? তুই আমাদের গ্রামকে অন্ধকার থেকে আলোকিত করে দিচ্ছিস। তুই আমাদের লক্ষ্মী। আজ থেকে তুই আমাদের গ্রামের লক্ষ্মী। সত্যি তো, এই যে দেখবার মতো। চল চল চল, আমরা সবাই মিলে ওকে চাল ডাল ফল দিয়ে আসি।
চাল ডাল ফল এনে দিল তার ঘরে।
জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী।
মাধবী তখন ভিজে চোখে মা লক্ষ্মীর কাছে নিজের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে।
মা লক্ষ্মী, তুমি শুধু ধনের দেবী নও, তুমি দয়ার দেবী। মানুষের হৃদয়েই তোমার আসল পূজা।
সেই রাত থেকে অশোকপুরের মানুষ বলে,
যে রাতে মাধবী ভিখারিনীকে সাহায্য করেছিল, সেদিন স্বয়ং মা লক্ষ্মী এসেছিলেন আমাদের গায়ে। এ কি আলো আর ঐক্যের জয়! না, এই গ্রামে আর আমার থাকা চলবে না, আমি চললাম।
মা লক্ষ্মী শান্ত সুরে বলে ওঠেন,
শোনো মাধবী এবং শোনো জগতের সকল ভক্ত, ধনসম্পদ অলঙ্কার এসবই ক্ষণস্থায়ী। আমার প্রকৃত রূপ লুকিয়ে আছে মানুষের প্রতি মানুষের মমতায়, দানে এবং সহমর্মিতায়। যে গৃহে একজন ক্ষুধার্তকে খাদ্য দেওয়া হয়, যেখানে একজন শীতার্তকে আশ্রয় দেওয়া হয়, সেখানেই আমার স্থায়ী আসন।
মনে রেখো, মানুষের সেবাই শ্রেষ্ঠ ধর্ম এবং সেই ধর্মই আমার শ্রেষ্ঠ পুজো।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এভাবেই অশোকপুরের লক্ষ্মী পুজোর রাতে আলো আর করুণার জয় হলো, আর অন্ধকারে চিরতরে হারিয়ে গেল অলক্ষ্মী।